যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি লাইভটি ভালো লাগে তাহলে লাইক <clears throat> লাইভটিতে লাইক দিবেন। তো আজকের মূল পয়েন্ট হচ্ছে ছেলে মেয়েদের মনের বিষয় নিয়ে কথা বলবো। তো আপনারা সমস্যার সম্মুখীন লাইফে সবাই হয়েছেন, সে ছেলে হোক বা মেয়ে হোক। তো আজকে যে তিন ছেলে মেয়েদের এর মনের বিষয় নিয়ে যে কথাগুলো বলবো তার ভিতরে একটি কথা বলতে চাই হচ্ছে যে একটা মেয়ে বা একটা ছেলে, মেয়েরা বদলায় ব্রেকা মেকআপে এবং ছেলেরা বদলায় ব্রেকআপে। একটা মেয়ের যখন ব্রেকআপ হয়, মেয়েটা করে কি সুন্দর চুলে একটা কাটিং দেয়, সুন্দর সুন্দর ড্রেস আপ করে, সুন্দর শপিং করে, বিভিন্ন জায়গায় ট্যুরে যায় এবং একসময় সে আবার একজন বয়ফ্রেন্ড বা মনের মানুষ পেয়ে যায়। তাকে নিয়ে তার লাইফটাকে আবার সে নতুনভাবে শুরু করতে চায় বা তাকে নিয়ে লাইফটাকে এনজয় করে। আর একটা ছেলে দেখবেন যে ব্রেকআপের পরে সে চুলগুলো কাটিং করতেছে না, তার দাড়ি বড় হচ্ছে, চুল বড় হচ্ছে, সে নিজেকে অনেক বদলে ফেলানোর চেষ্টা করতেছে। সে চেষ্টা করতেছে যে তার তার জীবনে যে ভুলটা ছিল সেই ভুল থেকে সে কি কি শিক্ষা নিয়েছে এবং কি কি কোথায় কোথায় ভুল ছিল সেই ভুলগুলো সে শুধরানোর চেষ্টা করে। সে সেই ভুলগুলো শুধরানোর চেষ্টা করে। একটা ছেলের লাইফে হয়তো খুব সহজে দ্বিতীয় কোনো নারী আসতে পারে না, কিন্তু সে তার লাইফে যে ভুলগুলো করেছিলেন সেই ভুলগুলো শুধরানোর চেষ্টা করেন। এটা হচ্ছে ছেলেরা। আর মেয়েদের বিষয় তো বললাম, এখানে মেয়েদের ছোট করে বলা হচ্ছে না, মানে অনেকের ক্ষেত্রে এরকম হচ্ছে বা সবার ক্ষেত্রে নয়। আর একটা বিষয় দেখবেন যে একটা ছেলে একটা মেয়ের সাথে অনেক বছর আছে রিলেশন করতেছে, বারবার বলতেছে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার প্রিয়তমা, তুমি আমার পরাণ পাখি বা যাই হোক এরকমভাবে বলতেছে। দেখবেন যে সে বিয়ে করছে অন্য কোনো নারীকে। আবার দেখবেন যে একটা ছেলে দশটা মেয়ের সাথে ঘুরতেছে, উঠতেছে, বস বসছে, খাচ্ছে, দাচ্ছে, ডেটিং করতেছে, কিন্তু বিয়ে করতেছে তৃতীয় কোনো পার্সনকে, যেটা মানুষে কল্পনাও করতে পারেন। কি ছেলেটাকে লুচ্চা বলতে ইচ্ছা করে, প্রতারক বলতে ইচ্ছা করে, শরীর কেন্দ্রিক বলতে ইচ্ছে করে, কিন্তু কেন এমনটা করেছে এটা কি আপনি কখনো ভেবেছেন? ভাবেননি। একটা পুরুষ চায় যে নারীর সামনে সে তাকে নিজে নিজেকে সর্বদা মেলে ধরতে পারবে। একটা পুরুষ পড়ে যাচ্ছে, জানে যে একজন নারী তার দিকে হাত বাড়াচ্ছে, কিন্তু সে তাকে তুলতে পারবে না, তা জেনেও সে হাত বাড়াচ্ছে।
বিষয়টা হচ্ছে যে এমন যে হাত বাড়াচ্ছে সে ডুবে যাবে, মরে যাবে, তারপরও মরে যাওয়া ডুবে যাওয়ার আগ পর্যন্ত ওই নারী তার পাশে থাকবে এবং নিঃস্বার্থভাবে ভালোবাসবে। পুরুষ এমন ধরনের নারীকে চায়। তো নিজে আয়নার দিকে তাকিয়ে কখনো দেখেছেন যে আপনার ভিতরে এমন কোনো গুণ আছে কিনা? এমন কোনো গুণ যদি থাকে তাহলে নিজেকে অপরাধী, নির্দোষ মনে করতে পারেন। আর যদি এমন গুণ না থাকে তাহলে সেটা আপনি ভেবে দেখবেন যে আপনার ভিতরে এমন ধরনের গুণ আছে কিনা। আর যে তিন নম্বর টপিকটা হচ্ছে যে আপনি কোনো মেয়ে বা কোনো ছেলের লাইফে তাকে খুব প্রায়োরিটি দিয়ে কখনোই তার লাইফে আপনি সারা জীবন থাকতে পারবেন না, ইন করতে পারবেন না। আপনি যদি মনে করেন যে আমি তাকে ঘন্টার পর ঘন্টা মেসেজ করব, দিনরাত চব্বিশ ঘন্টা মেসেজ করব, সে ছেলে হোক বা মেয়ে হোক, মেয়ের ক্ষেত্রেও মেয়ে যদি ভাবে যে না আমি তাকে দিনরাত চব্বিশ ঘন্টা মেসেজ করব, ছেলে যদি ভাবে যে আমি ওর ছোট ছোট দুঃখে ওর পাশে থাকবো, ওকে চব্বিশ ঘন্টা মেসেজ করব, ও কি করে না করে ওর খুশিতে আনন্দ উপভোগ করব, ওর দুঃখে ওকে সান্ত্বনা দিব, তাহলে ও আমার পাশে থাকবে, ও আমার লাইফ থেকে হারিয়ে যাবে না। এটা আমাদের সকলেরই ভুল ধারণা। অবশ্যই এই জিনিসটা আমরা কেউই করতে পারি না। যখন কোনো মেয়ের প্রতি বা কোনো ছেলের প্রতি আমরা দুর্বল থাকি তখন আমরা এই জিনিসগুলো না অ্যাবাউট করতে পারি না, কিন্তু এই জিনিসগুলো না অ্যাবাউট করতে হবে। একটা ছেলে বা একটা মেয়ে আপনার কথা কখন ভাববে? যখন আপনি তার কাছে উপস্থিত না থাকবেন, যখন আপনি তার কাছে ভ্যালুয়েবল না থাকবেন। কিন্তু আপনি যদি তার কাছে ভ্যালুয়েবল থাকেন, অ্যাভেলেবেল থাকেন, তাহলে আপনার কথা সে মনে করবে কেন? যে আপনাকে এস এম এস দিলে পাচ্ছে, দূরত্ব রিপ্লাই দিতেছেন, যে কোনো বিপদে তাকে পরামর্শ দিতেছেন, সাহায্য করতেছেন, আপনি ভ্যালুয়েবল। সে ছেলের ক্ষেত্রে হোক, মেয়ের ক্ষেত্রে হোক। আর হ্যাঁ, আপনি যদি তাকে খুব গুরুত্ব দিয়ে কেয়ার করেন, তাকে গুরুত্ব দিয়ে ভালোবাসেন, তার সমস্ত বিষয় নিয়ে তাকে আগ্রহ দেখান, তার পাশে থাকেন, তাহলে আপনি ভুল করতেছেন। যে এটা করে আপনি তার মন জয় করবেন, এটা ভুল ধারণা। আমরা সবসময় আমাদের বিপক্ষে যে জিনিসটা থাকে সেই জিনিসটার প্রতি আমরা বেশি আগ্রহ থাকি। দেখবেন কোনো ছেলে বন্ধু কোনো ছেলে বন্ধুর সাথে খুব তর্ক বিতর্ক, এ একে দেখতে পারতেছে না, ও একে দেখতে পারতেছে না। ঠিকই একসময় এই দুইজন দুজনকেই খুঁজে নেয়। দেখবেন যারা মিলে গেছে, কিন্তু অন্য এই বিপদের সময় অন্য যে বন্ধুরা তাদের পাশে ছিল, তাদেরকে পরামর্শ দিছে, তারা একসময় তার কাছে শত্রু হবে। হ্যাঁ, অনেক বন্ধুরা আছে যে এই সময়টায় পরামর্শ কান ভারী করে, বিভিন্ন পরামর্শ বিভিন্ন জনকে দিয়ে দুজনের সম্পর্কটাকে আরো দূরে দূরে ঠেলে দেয়। তো এদের কথা যাব না। এই বন্ধু আসলে এরা কোনো প্রকৃতির বন্ধু না। কিন্তু দেখবেন যারা সত্যিকারের মন থেকে ভালোবেসে যে বন্ধুগুলো আপনার দুঃসময় আপনার পাশে থাকছে, আপনাকে সাপোর্ট করছে, পরামর্শ দিয়েছে, এক সময় ওই যে বন্ধুর সাথে আপনার দূরত্ব ছিল, সেই বন্ধু যখন আপনার কাছে আসবে বা আপনি তার কাছে যাবেন, তখন দেখবেন যে আপনারা দুজন খুবই মহামিলন বা খুবই আন্তরিকতার সাথে নিজেরা কথা বলতেছেন, নিজেদের সময় দিচ্ছেন, দুইজন মিলে সবকিছু করতেছেন। কিন্তু আপনার বিপদে যে বন্ধু পাশে ছিল, তাদেরকে ওরকমভাবে আগের মতো পাত্তা দিচ্ছেন না। যেকোনো জিনিস ভ্যালু ভ্যালুয়েবল হওয়া মানে ভ্যালু অ্যাভেলেবল হওয়া যাবে না। তাহলে আপনি কারো কাছ থেকেই পাত্তা পাবেন না। সে ছেলে হোক বা সে মেয়ে হোক, ছেলে বন্ধু হোক, মেয়ে বন্ধু হোক, গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, যাই হোক না কেন, পৃথিবীতে যে জিনিসের উপস্থিতি কম মানুষের কাছে ওই জিনিসের আগ্রহ থাকে বেশি। ওই জিনিস নিয়ে তাকে ভাবায়। আমি যদি একজনের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকি, তাকে যদি ফোন দেই, তাকে যদি মেসেজ দেই, তার স্টোরিতে লাইক করি, কমেন্ট করি, তার দুঃখে তাকে ছোট, ছোট সান্ত্বনা দেই, তাকে তার দুঃখে পাশে থাকার চেষ্টা করি, তাকে বিভিন্নভাবে সময় দেওয়ার চেষ্টা করি, সময় দেই, তাহলে সা আপনি তার কাছে অ্যাভেলেবেল থাকবেন, সে আপনার কথা অতটা মনে করবে না। কিন্তু আপনি যখন তার কাছ থেকে একটু দূরে থাকবেন, দেখেন দেখবেন যে আপনি তাকে প্রতিদিন কেয়ার করতেছেন, হঠাৎ করে তাকে আস্তে, আস্তে এসএমএস করা ক- কমিয়ে দিচ্ছেন, আ ইগনোর করতেছেন, বাস সে যেন বুঝতে না পারে যে আপনি তাকে ইগনোর করছেন। কিন্তু আস্তে, আস্তে দূরে সরে যাচ্ছেন। সে যখন এই বিষয় নিয়ে একটু ভাববে, তখন আপনার প্রতি তার তার মনের ফিলিং জেগে উঠবে, তার প্রতি আপনার প্রতি তার ভাবনা জেগে উঠবে। এখন আপনি যদি এইসব না করেন, সবসময় অ্যাভেলেবেল থাকেন, তাহলে জীবনে আপনার প্রতি ছেলে হোক বা মেয়ে হোক, কারো প্রতি কারো মনের ভাবনা বা মনের আশা কখনোই জেগে উঠবে না। তাই ভাই বলবো যে কোনো বিষয়ে অ্যাভেলেবেল হওয়া যাবে না। এটা হচ্ছে লাইফের মূল একটা বিষয়। আপনাকে কেউ ইগনোর করলে আপনিও তাকে ইগনোর করেন। তো এমনভাবে না যে মনে অহংকার রেখে রেখে ইগনোর করতে হবে। বাস ও কথা বলতেছে না, আমিও কম কথা বলতেছি। আবার একটা জিনিস দেখবেন যে কোনো মেয়ে বা কোনো ছেলেকে যদি এমন ধরনের ইগনোর করতে যান, সে যেন কখনো বুঝতে না পারে যে আপনি তাকে ইচ্ছাকৃতভাবে ইগনোর করতেছেন। সে আপনাকে এসএমএস করছে, আপনি দেখবেন যে দেখবেন যে আপনার বন্ধুকে আপনি এসএমএস করছেন, আপনার গার্লফ্রেন্ডকে এসএমএস করছেন, সে রিপ্লাই দিচ্ছে দুই তিন ঘন্টা পরে বা দশ মিনিট পনেরো মিনিট পরে। আপনিও ওইরকম আস্তে আস্তে ধীরে ধীরে এসএমএস রিপ্লাই কমিয়ে দেন। আপনিও তার এসএমএস সে যেরকম রিপ্লাই দেয় আপনিও তাকে ওইরকম রিপ্লাই দেন। এরকম এক সময় আপনি যখন দৈনিক তাকে গুড মর্নিং, গুড নাইট বলতেছেন, এক সময় তাকে কমিয়ে দেন, দৈনিক গুড নাইট বলা, গুড নাইট, গুড মর্নিং বলা কমিয়ে দেন। এরকম করতে করতে যখন আপনি তার সব বিষয়ে তাকে সান্ত্বনা দিচ্ছেন না বা তার সমস্ত ছবিতে কমেন্ট করতেছেন না বা আপনাকে ফোন দিলে একটু অ্যাভেলেবেল পাচ্ছেন না, আপনি এমন একটা ভাব নিয়ে আসেন যে আপনি খুবই ব্যস্ত কাজ করতেছেন, এরকম থাকেন, তখন সে আপনাকে নিয়ে অবশ্যই ভাববে যে আগে কত সুন্দর কথা বলতো, দিনের পর দিন প্রতিদিন মেসেজ করতো, অনেক সময় মেসেজে রিপ্লাই করতাম না, বিরক্ত হতাম, তারপরও মেসেজ করতো, তারপরও খবর নিত, কোনো পরামর্শ চাইল চাইলেও পরামর্শ দিত, না চাইলেও পরামর্শ দিত, সবসময় পাশে থাকতো। এখন এই মানুষটার কি হয়েছে যে হঠাৎ করে আমার কাছ থেকে এরকম দূরে সরে থাকছে? এই ভুলটা কি আমার? না এই ভুলটা তার? না সে ইচ্ছা করে করছে, না কি নতুন কাউকে পেয়েছে? এমন ভাবনা যখন তার মনের ভিতরে সৃষ্টি হবে, তখন সে আপনার প্রতি দুর্বল হতে বাধ্য। কিন্তু এই ভাবনাটা সৃষ্টি করতে হলে আমাদের প্রত্যেকে এরকমভাবে চলতে হবে। কিন্তু আমরা এই জিনিসটা পারি না, এটাই বাস্তব। কিন্তু অবশ্যই এটা ধীরে ধীরে করতে হবে। যদি একেবারে না পারেন প্রথম অবস্থায় কোনো বিষয় নিয়ে একবারে করতে গেলে যে কোনো বিষয়, সে যদি বুঝে যায় যে না আপনি তাকে ইচ্ছা করে এই বিষয়টা নিয়ে এরকমভাবে ই করতেছেন, তাহলে সে আপনার পরে হয়তো আরো হিতে বিপরীত হবে। আর যদি ধীরে ধীরে করেন যে সে বিষয়টা বুঝতে পারতেছে না, সে বুঝতেছে না আপনি সত্যি অনেক ব্যস্ত, আপনি অন্যদিকে ফোকাস দিচ্ছেন, সে যখন এই জিনিসটা বুঝবে তখন সে আপনার প্রতি আগ্রহ দেখাবে। সে আপনার দেখবেন নিজে থেকে আপনাকে ফোন দিচ্ছে, নিজে থেকে আপনাকে মেসেজ দিচ্ছে, কথা বলার চেষ্টা করতেছে এবং সে একসময় আপনার প্রতি প্রচুর দুর্বল হয়ে যাবে। আপনাকে নিয়ে দিনের বার হাজারবার ভাববে। এখন একটা মানুষ যদি আপনাকে নিয়ে কখনো নাই ভাবে, তাহলে সে কিভাবে তার মনের ভিতরে আপনি ঢুকবেন? তাই বলতেছি ভাই, যে কোনো বন্ধু, ছেলে বন্ধু হোক, মেয়ে বন্ধু হোক বা গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, সবার ক্ষেত্রে এমনটাই। এই বিষয়গুলো সবসময় মাথায় রাখতে হবে যে মানুষের কাছে কখনো নিজের নিজের অস্তিত্ব নষ্ট করে, নিজের নিজের পার্সোনালিটি নষ্ট করে কারো কাছে দাম পাওয়ার দরকার নেই। কারো কাছে নিজের পার্সোনালিটি নষ্ট করে দাম পাওয়ার দরকার নেই। সে আপনাকে দাম দিচ্ছে না, আপনাকে অপমান করতেছে দিনের পর দিন, তারপরও আপনি তার দিকে ঝুঁকছেন। এমনও হয় যে মানুষে দেখছি রিলেশনশিপে যে ছেলে বা মেয়ে যে ব্রেকআপ করতে চায়, অপর পক্ষ ছেলে হোক বা মেয়ে হোক, পা ধরেও কান্নাকাটি করে যে তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এইসব। কিন্তু পরে যখন এই জিনিসটা ব্রেকআপ হয়ে যায়, অনেক দিন চলে যায়, ছয় মাস এক বছর চলে যায়, যখন এই জিনিসগুলো যে করেছে, এই পাও ধরছে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এরকম ধরনের কাজ যে যে করে, সে তখন পাগলের মতো হাসতে থাকে। তার যখন অনেক দিন চলে যায়, এক বছর ছয় মাস দুই বছর চলে যায়, তখন এই সব জিনিস সে মনে করে নিজে নিজে একা একা বোকার মতো হাসতে থাকে যে কত না পাগল ছিলাম, কি না বোকামি করছি ওর জন্য, ওর সাথে একটু কথা বলার জন্য, তাকে আমার সাথে রাখার জন্য, তার সাথে থাকার জন্য। যে থাকবে সে এমনিই থাকবে, যে যাবে সে এমনিই যাবে। এরকম একটা কথা আছে যে আমি তোমার থেকে চলে যাওয়ার জন্য হাজারটা কারণ খুঁজবো না বা একটাও কারণ খুঁজবো না, কিন্তু তোমার সাথে থেকে যাওয়ার জন্য হাজারটা কারণ খুঁজবো। এখন এক্ষেত্রে আমরা এটা সবাই, ছেলেদের ক্ষেত্রে হোক আর মেয়েদের ক্ষেত্রে হোক, ভাই যে আমাদের বেশি গুরুত্ব দেয়, যে বন্ধু আমাদের বেশি খোঁজ খবর নেয়, যে ফ্রেন্ড আমাদের বেশি খোঁজ খবর নেয়, যে বান্ধবী বেশি খোঁজ খবর নেয়, আমরা তাদের প্রতি একসময় সত্যি বিরক্ত অনুভব করি, বিরক্ততা দেখাই। তার সত্যিকারের ভালোবাসা আমরা কিন্তু যখন বুঝতে পারি তখন সময় থাকে না। হয় সে চলে গেছে অনেক দূরে, না হয় আপনি অনেক দূরে চলে গেছেন যেখান থেকে আর ফেরার কোনো সম্ভাবনা থাকে না। যেকোনো জিনিস অ্যাভেলেবেল, অতি অ্যাভেলেবেল ভালো না। যেকোনো জিনিস মেইনটেইন করে ডিসট্যান্স রেখে রেখে চলা ভালো। ডিসট্যান্স রেখে চলা ভালো। ছেলে বন্ধু হোক, মেয়ে বন্ধু হোক, বন্ধুত্ব হোক, আত্মীয়-স্বজন হোক, যেকোনো বিষয়। আপনি যখন আপনার অস্তিত্ব ঠিক রাখবেন, আপনি যখন আপনার ব্যক্তিত্ব ঠিক রাখবেন, তখন আপনাকে কেউ না কেউ সম্মান করবে। আপনি মানুষকে সম্মান করবেন, আপনাকে দেখবেন অ অন্য মানুষ সম্মান করতেছে। আপনি সম্মান করবেন, দেখবেন যে উপরওয়ালা আপনাকে সম্মান পাইয়ে দিচ্ছে। কোনো না কোনোভাবে আপনাকে সম্মান পাইয়ে দেবে। যেমন আমি একটা কথা বলি, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আমি আমার অফিসের কাজের জন্য আমি একজন লোক নিয়েছিলাম লেবার কাজের জন্য। তো তাকে নিয়ে আমি বাসে যাচ্ছিলাম। তো বাসে নিয়ে যাওয়ার সময় একটা সিট ফাঁকা হয়েছিল, আমি তারে বসতে দিয়েছি। যে ভাই আপনি বসেন, আমি বসবো না। তখন আমার সে বলছিল যে না বস আপনি বসেন। পরে আমি বসি নাই, তাকে বসতে দিয়েছি। মানে এটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। তাকে আমি বসতে দিলাম। পুরা বাস যাত্রী অনেক। তো পরবর্তীতে সিটটা একটু পিছনে ছিল। কিন্তু পরবর্তীতে আমি সামনে অনেক সুন্দর একটা জায়গায় একটা সিট পেয়েছি। আমাকেও কেউ সম্মান করে বসতে দিয়েছে। তো এইটা থেকে বুঝলাম যে মানুষকে সম্মান করলে আপনার সম্মান উপরওয়ালা এমনিই দিবে। কিভাবে দিবে আপনি নিজেও বুঝতে পারবেন না। কোনো মানুষের কে ইগনোর করতেছেন বা কোনো মানুষকে থেকে দূরে থাকতেছেন, তাকে মেইনটেইন করে চলতেছেন, তার মানে এই নয় যে তার প্রতি আপনার অহংকার বা তার প্রতি আপনি কোনো কিছু গরম দেখাচ্ছেন, এরকম নয়। কোনো জিনিস পৃথিবীতে আপনি টাকা, পয়সা, রূপ, বংশ, মর্যাদা দিয়ে কখনোই ধরে রাখতে পারবেন না। এগুলো ধরে রাখার নিজের ব্যক্তিত্বর উপরে মেইনটেইন করে। তাই সকলকে বলবো যে নিজের ব্যক্তিত্বকে উপরে আগে ফোকাস করুন, নিজের কেরিয়ারের উপরে ফোকাস করুন, নিজেকে ভালোবাসুন, তারপর অন্যকে ভালোবাসতে যাবেন। নিজেকে ভালোবাসলে আপনাকে ভালোবাসার মানুষ অভাব হবে না। আপনি যদি আপনার নিজেকেই ভালোবাসতে না পারেন, তাহলে আপনাকে কেউ ভালোবাসতে আসবে না। পৃথিবীতে মানুষ মানুষের উপরে নির্ভরশীল। একটা মানুষ আরেকটা মানুষ ছাড়া চলতে পারে না। এই কথাটা যেমন পুরোপুরি সত্য নয়, আবার পৃথিবীতে যে কোনো মানুষ একা চলতে পারে এই কথাটাও পুরোপুরি সত্য নয়। সব বিষয়ের উপরে কোনো না কোনোভাবে একটা কানেক্টেড আছে। এটা আমাদের সৃষ্টি থেকেই ছিল এবং সৃষ্টি থেকেই চলতেছে এবং ভবিষ্যতেও যতদিন পৃথিবী থাকবে, আল্লাহ তাআলা পৃথিবীকে রাখবেন, ততদিন থাকবে। এটা আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলা এইভাবে সৃষ্টি করছে যে একটা মানুষ মানুষকে সাহায্য করবে। মানুষের ভিতরে ভালো হৃদয় দিয়েছে, ভালো মন দিয়েছে।
ভালো কিছু বোঝার তৌফিক দিয়েছে। কিন্তু সেটা যদি আমরা ভালোভাবে ব্যবহার না করি, তাহলে সেই দোষটা আমার। আমাকে যদি ভালো মন্দ বোঝার তৌফিক দান করে, যেই জিনিসটা করলে খারাপ মানুষের খারাপ হবে, আমার খারাপ হবে, আমার ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে, আমি এই জিনিসটা কেন করব? এখন আমি যদি জেনে বুঝে যে আমার লাভ হবে, এই জিনিসটা করলে আমার লাভ হবে, অন্যের একজনের ক্ষতি হবে, আমি যদি আমার লাভের কথা চিন্তা করি, অন্য মানুষের ক্ষতির কথা চিন্তা না করে আমি যদি সেই কাজটা করি, তো এই সম্পূর্ণ দায়ভার আমারই থাকবে, সৃষ্টিকর্তার নয়, আল্লাহ তাআলার নয়। এই বিষয়গুলো নিয়ে আপনারা সবাই আপনাদের মন থেকে ভাববেন, মন থেকে কথাবার্তা বলবেন। মানুষকে ইগনোর করার মানে এই নয় যে তার প্রতি অহংকার দেখানো বা কোনো কিছু নিয়ে বড়াই করা। আমি বলতে পারি অহংকার হচ্ছে আল্লাহ তাআলার একমাত্র চাদর। অহংকার শুধু আল্লাহ তাআলাই করতে পারে, এছাড়া পৃথিবীতে কোনো মানুষ অহংকার করতে পারবে না। অহংকার পতনের মূল। আপনাকে ইগনোর করছে করুক, সে তার মতো করুক, যেভাবে করে করুক, ওইটা দিয়ে আপনার ভাবা নেই। আপনি আপনার মতো কাজ করেন, আপনি আপনার মতো লাইফ মেনটেন করুন, আপনি আপনার মতো করে চলুন। ওই একজনের হারাম জিনিস দেইখা আপনি আফসোস করতেছেন, এটা আসলে ঠিক না। যেভাবে আছেন এই জন্য আপনি আলহামদুলিল্লাহ, হারাম জিনিস থেকে আপনাকে বিরত রাখতেছে। পৃথিবীতে কোনো ছেলে মেয়ে কারোর জন্য পারফেক্ট নয়। হাতের পাঁচটা আঙ্গুল সমান, কারো সমান নয়। পৃথিবীতে এত কোটি মানুষ আছে, কারো হাতের রেখার সাথে কি কারো কারো ফিঙ্গারের সাথে কি অন্য কারো ফিঙ্গার মিলবে? কখনোই মিলে না। এত এত মানুষ, কিন্তু এই ফিঙ্গার মিলতেছে না কেন? তার মানে কি পৃথিবী সবার জন্য সমানভাবে সৃষ্টি হয়নি। কেউ পাঁচতলা বাড়ি থাকবে, কেউ কুড়ে ঘরে থাকবে, কেউ মার্সিডিজ গাড়িতে চড়বে, কেউ ভ্যানে চড়বে, কেউ রিক্সায় চড়বে, কেউ জমিতে কাজ করবে, কেউ অট্টালিকার এসির ভিতরে বসে কাজ করবে। এর মানে কি সবকিছু সমানভাবে মেনটেন করে চলতেছে। আপনি দেখবেন যে একটা মেয়ে যদি অনেক সুন্দর হয়, তার চেয়ে কি কালো মেয়ে নেই? বা তার চেয়ে কি সুন্দরী মেয়ে নেই? অবশ্যই আছে। আবার একটা ছেলে অনেক ধনী, কি এই ধনী শুধুই ধনী? এর চেয়ে কি গরিব মানুষ নেই বা এর চেয়ে কি ধনী মানুষ নেই? অবশ্যই আছে। এইটা মিল, একটা সামঞ্জস্যতা সৃষ্টি থেকেই শুরু হয়ে গেছে। আপনার কোটি কোটি টাকা আছে, এখন আপনার একটা নর্মাল কাজ, সাপোজ আপনি বাথরুম পরিষ্কার করবেন বা মাটি কাটবেন, মাটি কেটে এক জায়গায় রাস্তা বানাবেন, কারণ আপনার কোটি কোটি টাকা আছে। এখন অন্য সবারও যদি কোটি কোটি টাকা থাকে, তাহলে আপনি কাজটা করাবেন কাকে দিয়ে? ওই কাজটা করবে কে? আপনি নিজে করবেন?
এরকম না বিষয়টা। এর জন্যই এইরকম মানুষের ছোট বড় ধাপে ধাপে সৃষ্টি। তার জন্য আপনার অহংকার করা যাবে না। এটা মনে রাখতে হবে, এটা আপনার, এটা পৃথিবীর সামঞ্জস্যতা টিকিয়ে রাখার জন্য এরকম সৃষ্টি হয়েছে। আপনার পাঁচশো কোটি টাকার মালিক, আরেকজন ছয়শো কোটি টাকার মালিক, আরেকজন চারশো কোটি টাকার মালিক। তাহলে এই নর্মাল কাজগুলো কে করবে? আপনি করবেন? আপনার বাড়িতে অট্টালিকা করছেন, ওই সিমেন্ট গলিয়ে ছাদ ঢালাই আপনি দিয়ে দিবেন মাথায় করে নিয়ে? যদি আপনার চেয়ে গরিব মানুষ না থাকে, যদি টাকা পয়সা ওলা মানুষ কম মানুষ না থাকে, তাহলে আপনি এই কাজ করাবেন কাকে দিয়ে? এটা বুঝতে হবে। এই জন্যই এমনভাবে সৃষ্টি। তার এর জন্য বলবো, কারো রূপ দেখে বা কারো টাকা পয়সা দেখে আপনি কখনো অহংকার করবেন না। সে আপনি অনেক ধনী হন বা অনেক গরিব হন, এটাই ই করতে হবে যে এটা নিয়ে আফসোস করা যাবে না। একজন পাঁচশো কোটি টাকার মালিক, সে যেমন ওই মাটি কেটে আরেক জায়গা থেকে মাটি কেটে মাটি এনে ভরতে পারবে না, আবার যে ওই মাটি কেটে মাটি এনে ভরতে পারে সে ওই অট্টালিকা উঠতে পারবে না। এইটা সৃষ্টি থেকে, সৃষ্টির প্রথম থেকে এরকম ধাপে ধাপে হয়ে আসছে। সব কাজ সবাইকে দিয়ে হবে না। কেউ কোটিপতি থাকবে, কেউ গরিব থাকবে, কেউ অনেক অনেক জ্ঞানী থাকবে, কেউ জ্ঞানে অনেক দুর্বল থাকবে। আপনার জ্ঞান আছে অনেক, আপনি অনেক জ্ঞানী। এখন যদি আপনার চেয়ে দুর্বল মানুষ না থাকে, তাহলে আপনার এই জ্ঞানের কোনো দাম আছে? কোনো দাম নাই। আপনি ভেবে দেখেন, আপনার অনেক জ্ঞান, এখন যদি আপনার চেয়ে জ্ঞানী মানুষ কম না থাকে, তাহলে আপনি জ্ঞানটা কিভাবে প্রয়োগ করবেন? আপনার এই মেধাটাকে কিভাবে প্রয়োগ করবেন? হ্যাঁ, যদি সমান সমান থাকে তাহলে তো আপনি পুরো প্রয়োগ করতে পারতেছেন না। কারণ আপনি যেটা জানেন সেও সেটা জানে, আপনি কিভাবে প্রয়োগ করবেন? যখন আপনার চেয়ে জ্ঞানই কম থাকবে, আপনার চেয়ে মেধায় কম থাকবে, তখন এই জিনিসটা আপনি প্রয়োগ করতে পারবেন, তারা আপনাকে দাম দিবে, সম্মান দিবে। এইরকমই বিষয়টা। আমি বড় একা, ও বড় না, ও জ্ঞানে ছোট, ওকে তুচ্ছ করব, ওকে হিংসা করব, ও রূপবতী না, ও গুণবতী না, ওর টাকা নাই, ওর পয়সা নাই, ওর বংশমর্যাদা নাই, ওকে কি করবো, সম্মান করব না, এরকম না ভাই। বংশমর্যাদা, টাকা পয়সা, মান সম্মান এইগুলো ধাপে ধাপে সৃষ্টি হয়েছে। কারো কম দিয়েছে, কারো বেশি দিয়েছে, কারণ মানুষের ভিতরে সামঞ্জস্য থাকবে। মানুষ মানুষকে, কোনো মানুষকে সম্মান করবেন না এটা হবে না। যার টাকা কম আছে তাকেও সম্মান করতে হবে। টাকা কম আলা মানুষকে দিয়ে আপনি অন্য কাজ করাতেছেন, আপনার প্রয়োজনীয় কাজ করাতে পারতেছেন। আপনি একটা তরকারির ব্যাগ বাজার থেকে কিনে এনে পাঁচতলা ছাদে তুলতে পারতেছেন না, একজন টাকাওয়ালা কম মানুষকে দিয়ে আপনি বিশ টাকা দিয়ে তাকে তুল তুলতে তুলতে পারতেছেন আপনার পাঁচতলার উপরে। যখন তারও যদি টাকা থাকতো তখন আপনি এই জিনিসটা তুলতে পারতেন না তাকে দিয়ে, আপনার নিজেরই করা লাগতো।
যে আপনার এত কোটি কোটি টাকা থেকে আপনার এত ভালো জ্ঞান, এত বুদ্ধি, এত রূপ, এত বংশমর্যাদা থেকে কি লাভ যদি আপনার নিজের কাজ নিজেরই করতে হয়? এই জন্য বলবো যে কোনো জিনিস অ্যাভেলেবেল হওয়া ভালো নয়, সবকিছু সামঞ্জস্যতার ভিতরে মেনটেন করে চলা ভালো। পৃথিবী কারো জন্য থেমে থাকবে না। আপনার আপনি দেখবেন যে একটা লাইফে আপনি যত যেরকম, আপনি যদি তার চেয়ে বেশি আশা করতে যান তাহলে আপনি দুঃখ কষ্ট পস্তাবেন, দুঃখ কষ্ট আপনার ভিতরে থাকবেই। কিন্তু আপনি আপনার সাধ্যমতো যদি আপনি চেষ্টা করেন, আপনার সাধ্যমতো জিনিস যদি আপনি ভোগ করার ইচ্ছা থাকে, সাধ্যমতো জিনিস যদি আপনি নিয়ে চলার চেষ্টা করেন, তাহলে আপনার ভিতরে দুঃখ কষ্ট কম থাকবে। একটা বড় পাখি যেমন তার চেয়ে বড় একটা মাছ শিকার করতে পারে না। অনেক ভিডিওতে দেখছি যে অনেক বড় বড় মাছ আছে, একটা পাখি মাছ শিকার করার জন্য বসে আছে, কিন্তু পাশে অনেক বড় বড় মাছ আছে। সে জানে যে এই মাছ আমি শিকার করে কুলাতে পারবো না, এটা আমার সাধ্যের বাইরে। সে ওইখানেই থাকবে। যখন তার সাধ্য মতো আর একটা ছোট মাছ দেখবে, সে ওই মাছটিকে শিকার করবে। এতে কোনো দুঃখ থাকে না, এতে কোনো কষ্ট থাকে না, এতে কোনো লোভ থাকে না, এতে কোনো পাপ থাকে না। আপনি আপনার সাধ্য মতো যদি আপনার নিজেকে ই করতে পারেন, মেনটেন করতে পারেন। আর যদি সাধ্যের চেয়ে বেশি চিন্তা করেন যে ওর মার্সিডিজ গাড়ি আছে, ওর পাঁচতলা গাড়ি আছে, বাড়ি আছে, ও পাঁচতলা ভবন অফিস করে, আমি মাটিতে কাজ করি, না, এইটা এইটা যদি করেন তাহলে কখনো দুঃখ কষ্ট ছাড়াতে পারবেন না। অবশ্যই এইসব মেনটেন করে চলতে হবে। এই যে সানগ্লাসটা, এই সানগ্লাসটা, এই যে একটা ঘড়ি, ঠিক আছে, এই যে একটা ব্লুটুথ, এখন এইটা নিয়ে আমি যদি এরকম ভিডিও করতে থাকি, এরকম ভিডিও করতে থাকি, আপনাদের মাঝে এসে কথা বলি, এখন যদি কারণ আমার এটা কেনার সামর্থ্য আছে, আমি কিনতে পারছি বা কিনেছি, পড়তেছি, ঠিক আছে, এই টি শার্ট পরতেছি। এখন আমি যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী আমি ক্রয় করেছি, সেই অনুযায়ী আমি ব্যবহার করতেছি। এখন এই জিনিসটা যদি আমি আরও বেশি আশা করি যে আমি এইখানে রেবনের একটা সানগ্লাস পরবো, একটা সানগ্লাসের দাম হবে এত অনেক টাকা, এই স্মার্ট ওয়াচ, আমি আইফোনের স্মার্ট ওয়াচ পরবো, স্মার্ট ওয়াচের দাম হবে পঞ্চাশ হাজার টাকা, এখানে আমি তিন হাজার টাকার টি শার্ট পরবো, এখানে আমি ব্লুটুথ ব্যবহার করব দশ হাজার টাকার, আমার সাধ্য তো থাকা লাগবে। এখন আমার বন্ধু পড়ছে এই জন্য আমারই পড়তে হবে, তাহলে ওইটা আফসোস করা থাকবে এবং ওইটা নিয়ে ওইটা নিয়ে যত আফসোস করবেন তত দুঃখ কষ্ট বাড়বে। ঠিক ছেলেদের ক্ষেত্রেও মেয়েদের ক্ষেত্রে এই কথাগুলো বলার একটাই কারণ হচ্ছে, ঠিক ছেলেদের ক্ষেত্রেও মেয়েদের ক্ষেত্রেও যে আমরা এমন জিনিস কখনো এমন জিনিসকে এমন মানুষকে ভালোবাসবো না যে আমার সাধ্যের বাইরে। হ্যাঁ, সা- সাময়িক আবেগের জন্য বা শারীরিক চাহিদার জন্য ছেলে-মেয়ে দুজন দুজনার পাশে থাকতে পারে। কিন্তু লং টাইম থাকবে কিনা, লং লং টাইম আমাকে ভালোবাসবে কিনা এইটা মাথায় রাখতে হবে। এখন আমি হচ্ছি সাপোজ কুঁড়ে ঘরে ঘুমাচ্ছি, আমি একটা মেয়ে, আমি কুঁড়ে ঘরে ঘুমোচ্ছি, আমি অনেক চেহারা ছবি অনেক সুন্দর। এখন আমি ওই চেহারা ছবি সুন্দর এই রূপের বড়াই দিয়ে আমি যদি একটা পাঁচতলা অট্টালিকার ছেলের সাথে প্রেম করতে চাই, বিয়ে করতে চাই, এটা আমার সাধ্যের বাইরে। তো এই আমার তার শারীরিক চাহিদার জন্য সে হয়তো আমার সাথে থাকবে কিছুদিন, তারপর সে আমাকে একসময় ছুঁড়ে ফেলে দেবে। সেও তার মতো অট্টালিকা ঘরের মেয়ে খুঁজবে। তাই ভালোবাসলে এমন মানুষকে ভালোবাসুন যে তার টাকা পয়সা বা ভালো চেহারা ছবি বা ভালো গুণ, গুণ দেখে ভালোবাসবেন বা ভালো চেহারা ছবি এইসবের কোনো কিছু ভ্যালু করে না ভাই। একটা সময় বয়স আসবে, আপনি যখন আ স্কুল লেভেলে পড়তেছেন ক্লাস নাইন টেনে, তখন আপনার রূপের প্রতি বেশি আগ্রহ থাকে। তারপর যখন ইন্টারে পড়তেছেন তখন আপনার টাকা পয়সার প্রতি আগ্রহ থাকে যে এই ছেলের টাকা পয়সা আছে, এই ছেলের সাথে আমি রিলেশন করব, ই করব। তারপর যখন আপনার বয়স পঁচিশের ওভার হয়ে যাবে তখন আপনি আর টাকা পয়সার প্রতি, ভালো রূপের প্রতি আপনার আগ্রহ থাকবে না। তখন আপনি ভরসা করার জন্য একটা মানুষ খুঁজবেন। এই ক্ষেত্রে অনেক মেয়েরা দেখবেন যে অনেক সুগার ড্যাডিকে বিয়ে করতেছে। কি কারণে? যে সে বয়স্ক মানুষ, সে কোথাও যাবে না, আমার সাথে থাকবে, একটা ভরসার জায়গা পেতেছে। কিন্তু প্রেম করার সময় দেখতেছেন কত অট্টালিকা ঘরের ছেলের সাথে প্রেম করতেছে, বড়লোক ছেলেদের সাথে প্রেম করতেছে। কিন্তু ওই সময়টায় যখন তার তাকে একটা ভালো মনের মানুষ, একটা ভালো মনের ছেলে, একটু গরিব ঘরের ছেলে বা চেহারা একটু কালো, ভালো পোশাক আশাক নেই, এই ধরনের ছেলে যখন তার পিছনে দিন রাত চব্বিশ ঘন্টা তার পিছনে পাগলের মতো ঘুরছে, তাকে সত্যিকারে ভালোবাসছে, কিন্তু সে সেইটা কখনোই বুঝতে পারে নাই বা সেটা তাকে কখনো পাত্তাই দেয় নাই। মানুষের চাহিদা প্রচুর, আমার আপনার প্রচুর চাহিদা। এই চাহিদা কমাতে হবে। এই চাহিদা কমিয়ে নিজের যতটুকু অ্যাবিলিটি আছে এই অ্যাবিলিটির ভিতরে থাকতে হবে। তাহলেই জীবনে শান্তি, জীবনে সুখ। আপনি যদি নিজের চাহিদা মতো উ স্বপ্ন না দেখেন, যদি তার চেয়ে বড় স্বপ্ন, বেশি বড় স্বপ্ন দেখেন, হ্যাঁ আপনি স্বপ্ন দেখতে পারেন যে আমি অনেক টাকা পয়সা কামাই করব, অনেক পরিশ্রম করব, আমি মেধা দিয়ে অনেক কিছু করব, আমার ওই রকম টাকা পয়সা হবে, সেটা হচ্ছে আলাদা বিষয়। কিন্তু আপনি যদি কুঁড়ে ঘরে থেকে অট্টালিকা ঘরের পাঁচতলা একটা ঘরের মেয়ে, একটা বিএমডব্লিউ চালানো ঘরের মেয়েকে বিয়ে করার ভালোবাসার স্বপ্ন দেখেন, এটা কল্পনার বাইরে। এটা একটা শুধু স্বপ্ন। স্বপ্ন এমন একটা জিনিস দেখা যায়, ছোঁয়া যায় না। স্বপ্ন অনেকে দেখতেও পারে না। সবাইকে এই ধরনের স্বপ্ন দেখতে পারে, পারে না।
তাই অবশ্যই লাইফের প্রতি ফোকাস দিতে হবে। ছেলে মেয়ে উভয় নিজেদের ব্যালেন্স মেনটেন করে চলতে হবে, নিজেদের সামঞ্জস্যতা ভেবে চলতে হবে, নিজের সাধ্য মতো নিয়ে চলতে হবে। লাইফে খুবই কমই আছে যে একটা বড় ঘরের ছেলের সাথে বা একটা বড় ঘরের মেয়ের সাথে একটা গরিব ঘরের ছেলে বা মেয়ের বিয়ে হয়েছে। এটা লাইফে আমি অনেক কম দেখেছি, আপনারা হয়তো কম দেখেছেন যারা শান্তিতে আছে বা খুব সুন্দর ঘর সংসার করতেছে। আরে ভাই, আজকে দশ বছর প্রেম করো তো সেই প্রেমে ঘর করতে গেলে সেই ঘর টিকে না। আর তো আপনি এত বড় ডিস্টেন্স রেখে আপনি বিয়ে শাদী করে সারা জীবন লাইফ লং লাইফ কিভাবে চলবেন? এটা মেনটেন করে চলতে হবে। এই হচ্ছে বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব, যেগুলো দেখলে, যেগুলো শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। একদম সুন্দর ভিডিও, পরামর্শ শেষ থেকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই এই ভিডিওগুলো, এই লাইভগুলো আপনাদেরকে ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সকলে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের মতো টাটা।